হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CU অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা CCF 4th সেমিস্টারে পড়াশোনা করছো, যারা মেজর পলিটিক্যাল সায়েন্স বা পলিটিক্যাল সায়েন্সে অনার্স নিয়েছো, তাদের জন্য কিন্তু আজকে আমি আলোচনা করব তোমাদের যে সিলেবাস রয়েছে পলিটিক্যাল সায়েন্সের সেটা নিয়ে। তোমাদের এবার মেজর পেপার 7 অর্থাৎ DSCC paper 7-এ রয়েছে public administration concept and theories, অর্থাৎ জনপ্রশাসনের ওপরে কিন্তু তোমাদের পড়তে হবে এই পেপারটায়। তো আমরা বিস্তারিত আলোচনা করব তোমাদের সঙ্গে, আমাদের বিভিন্ন স্যার ম্যামেরা তোমাদের সঙ্গে আলোচনা করবেন প্রতিটা বিষয় নিয়ে। তো তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের পার পেপারের জন্য কোর্স ফি আমরা নিয়ে থাকি 99 rupees just per paper charges, কিন্তু আমরা এই বছর তোমাদের অফারে দিচ্ছি, তোমরা যদি 99 রুপিস দিয়ে অ্যাডমিশন নাও, বাকি পেপারগুলো তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। মডিউল নাম্বার 1-এ তোমাদের কি কি পড়তে হবে সেই নিয়ে, মিনিং, নেচার, স্কোপ অ্যান্ড হচ্ছে evolution, private and public administration, socialist management principles, okay. Then রয়েছে new public administration, comparative public administration, then development administration, new public management, then major concepts of administration, hierarchy আছে, ইউনিটি অফ কমান্ড রয়েছে, এখানে স্পান অফ কন্ট্রোল রয়েছে, অথরিটি, সেন্ট্রালাইজেশন, ডিসেন্ট্রালাইজেশন অ্যান্ড হচ্ছে ডেলিগেশন, লাইন অ্যান্ড স্টাফ, এই সমস্ত বিষয়গুলো আমরা পড়বো এবং জানবো। দেন রয়েছে ইউনিট নাম্বার 4, ইউনিট নাম্বার 4 এখানে আমরা পড়বো মডিউল নাম্বার 1 এর ইউনিট নাম্বার 4 এ impact of globalization, liberalization and privatization, governance, evolution since 1990s, basic attributes. Okay, module number 2, module number 2 তে আমাদের রয়েছে ভিউজ অফ বিউরোক্রেসি, এখানে রয়েছে আমলাতন্ত্র, আমলাতন্ত্র কার? ম্যাক্স ওয়েবারের, মার্কসের আমলাতন্ত্র, ওয়েবারের আমলাতন্ত্র। দেন রয়েছে ইকোলজিক্যাল অ্যাপ্রোচ, এখানে রেজিসিয়ান মডেলে। দেন রয়েছে administrative process, decision making, তোমার রয়েছে কমিউনিকেশন অ্যান্ড হচ্ছে control, leadership, coordination, then accountability, then তোমার public policy, institutions, actors, then theories and models of policy making, policy implementation. তো এই সমস্ত বিষয়গুলো আমরা পড়ব তো তোমাদের জানাবো, ধাপে ধাপে ক্লাসগুলোকে আমি নেবো কন্টিনিউ। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে জয়েন করবে, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের অফিসিয়াল নাম্বার যে রয়েছে 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্ট, সময় নষ্ট করো না, যোগাযোগ করো আজই আমাদের সঙ্গে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.